প্রিয় রামগঞ্জবাসী, আজ বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। আমি এখন save and save save foundation, একটা সামাজিক ফাউন্ডেশন, তারা সামাজিক কাজকর্ম করে। এখানে তারা আজকে নিত্য প্রয়োজনীয় কাঁচামাল ও পণ্য সামগ্রীর ন্যায্য মূল্যের একটা দোকান আজকে শুরু করেছে। দেখেন, এখানে ন্যায্য মূল্যের যে কাঁচা বাজার আজকে থেকে শুরু, অনেক কম দামে এখানে পাওয়া যাবে। এটা
চলবে যতদিন
আচ্ছা শোনেন, এটা কতদিন থাকবে আপনাদের?
আমাদের এটা অনির্দিষ্টকালের জন্য থাকবে, আজকে শুরু।
অনির্দিষ্টকালের জন্য, না আবার বন্ধ হয়ে যাবে দুই একদিন পরে?
না না, বন্ধ হবে না, আমরা এটা অনির্দিষ্টকালের জন্য চালু করছি।
দেখেন, এখানে মূল্য তালিকা লাগানো আছে। আপনার রামগঞ্জ কাঁচা বাজারের চেয়ে অনেক অনেক কম দামে এখানে শাকসবজি পাওয়া যাবে। তাই রামগঞ্জের জনসাধারণকে বলবো, এখানে এসে রামগঞ্জ পুলিশ বক্সের সামনে যে ন্যায্য মূল্যের কাঁচা বাজ কাঁচা বাজার আছে, কাঁচা কাঁচা বাজারের দোকান, এখান থেকে আপনারা নিত্য প্রয়োজনীয় যে কাঁচামাল এখান থেকে সহজে ক্রয় করতে পারবেন। আপনারা সবাই আমন্ত্রিত এখানে। এটা আপনাদের একটা ভালো উদ্যোগ, একটা সামাজিক সংগঠন। আপনাদের আপনি দীর্ঘদিন থেকে আমি জানি যে আপনারা অনেক ভালো ভালো কাজ করতেছেন। এখানে আমার সামনে আছেন প্রেস ক্লাবের সভাপতি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহ আলম।
সাংগঠনিক সাংগঠনিক আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
রামগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এছাড়াও রামগঞ্জ সেইভ অ্যান্ড সেভ ফাউন্ডেশনের আমি একজন সদস্য। এই হিসাবে আজকে এই প্রোগ্রামে যে উদ্যোক্তা, এটি হচ্ছে Ramganj save and save foundation. এছাড়াও রামগঞ্জ উপজেলা প্রশাসন এবং রামগঞ্জ থানা প্রশাসন এটা সার্বিক সহযোগিতা থাকবে। আমরা আজকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে রামগঞ্জ উপজেলা প্রশাসন এবং রামগঞ্জ থানা প্রশাসনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে একটি মহৎ উদ্যোগে ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশে আসলে বন্যা কবলিত এলাকা, আপনারা জানেন সাধারণ মানুষ এই সর্বনিম্ন যেখানে একটি পরিবারের জন্য সবজি কিনতে সর্বনিম্ন ব্যয় হতো, এখানে কিন্তু সর্বোচ্চ ব্যয় হচ্ছে সবজি কিনাতে। এই কারণে সারা বাংলাদেশে সবজি কিনাতে যে সিন্ডিকেট হচ্ছে, এই সিন্ডিকেট আসলে ভেঙে দেওয়ার জন্য সামাজিক সংগঠনের উদ্যোগে আজকে আমাদের এই সামান্য প্রচেষ্টা। আমরা রামগঞ্জ উপজেলার যে সকল জনসাধারণ রয়েছেন তারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা অবশ্যই এটি চলমান রাখবো এবং আপনাদের আসলে আশা আকাঙ্ক্ষার উপরে আমাদের এইখানে স্থায়িত্ব কতদিন হবে এটি আমরা জানিয়ে দিব। এছাড়া আমাদের রামগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আবু তাহের ভাই রয়েছেন, রামগঞ্জ প্রেস ক্লাবের অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজু হোসেন রয়েছেন। এছাড়া আমাদের সেভ অ্যান্ড সেভ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারাও রয়েছেন। এছাড়া সেভ অ্যান্ড সেভ ফাউন্ডেশনের সভাপতি রুবেল রয়েছেন। আমরা সকলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাবো এবং আমাদের এই ভ্রাম্যমাণ সবজি বাজার থেকে আপনারা এসে ন্যায্য মূল্যে আপনাদের পছন্দের সামগ্রী কিনে নেবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাংবাদিক শাহ আলম ভাইকে। আচ্ছা শোনেন, আপনি যে একজন ক্রেতা, ঠিক আছে, এখানে কি কম দামে পেয়েছেন? একটু কথা, হ্যাঁ কম দামে পেয়েছেন, এটা ভালো উদ্যোগ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, কম দামে পাইছি। হ্যাঁ, ভালো।
কথা বলেন, এদিকে নিয়ে কথা বলেন। ভাই কই আপনার লগে ভাই আছে?
এখন আমার সামনে এই সেইভ ফাউন্ডেশনের যে মহৎ উদ্যোগ, এই উদ্যোগ সম্বন্ধে প্রেস ক্লাবের সভাপতি জনাব আবু তাহের সাহেব এবং উনি এই সেইভ ফাউন্ডেশনের একজন উদ্যোক্তা, আর আমার পাশ তার পাশে রয়েছেন হ্যাঁ মাইনুদ্দিন রুবেল সাহেব, হ্যাঁ সভাপতি সেক্রেটারি।
মাইনুদ্দিন রুবেল, রুবেল সভাপতি।
এখন সভাপতি সাহেব কিছু বক্তব্য রাখবেন।
ধন্যবাদ। সেইভ অ্যান্ড সেইভ ফাউন্ডেশন সাধারণ মানুষের কথা চিন্তা করে আজকে এই বাজারের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতি ঠেকাতে এই সেইভ অ্যান্ড সেইভ ফাউন্ডেশন যে উদ্যোগ গ্রহণ করছে, এটাকে আমি সাধুবাদ জানাই। আর এভাবে যদি তারা তাদের কার্যক্রম অব্যাহত রাখে তো বাজারের এই দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে তারা অত্যন্ত ভূমিকা রাখবে। আমি এটার সাথে যারা সংশ্লিষ্ট কাজ করছেন এবং যারা পরিশ্রম করে এই
বাজার একদিনই একশো টাকা করে।
কার্যক্রম চালিয়ে যাচ্ছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ সাংবাদিক তাহের ভাইকে। আপনাদের এই মহৎ উদ্যোগকে আমি স্বাগত জানাই। আমি রামগঞ্জবাসীকে বলবো এখানে এসে তারা বাজার কাঁচা বাজার ক্রয় করুক। আপনাদের সফলতা কামনা করে শেষ করছি। আমি মোহাম্মদ আলমগীর কবির, স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক, রামগঞ্জ পৌরসভা।